হ্যালো ফ্রেন্ড, তোমরা সকলে কেমন আছো? আর আমি তো অনেক ভালো আছি। আমি জানি তোমরাও অনেক ভালো আছো। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তাই তোমাদেরকে জানাই আমার চ্যানেলে অনেক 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 স্বাগত। দেখো, আমি গেছি আমার ছেলের স্কুলে। স্কুলে গিয়ে সেরকম কিচ্ছু ভিডিও করিনি, জাস্ট অনেকক্ষণ বসেছিলাম, তাই একটু ক্লিক নিয়ে নিয়েছি। ছেলের স্কুলের প্রিন্সিপাল ম্যাম ডেকেছিলেন কিছু কথা বলার জন্য। আমার ছেলের বয়সটা তো অনেক ছোট, তো সেই জন্য ওনারা চাইছেন যে L1-এ তুলবেন না, ওনারা নার্সারিতেই আরেক বছর রাখতে চাইছেন। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের নিয়ম হচ্ছে 6 বছর বয়সে ক্লাস 1-এ তুলতে হবে। তো ও ক্লাস 1-এ 6 বছর ওর এজ হচ্ছে না, যে জন্য ওদের ম্যাম বলছে তখন একটা ইয়ার রেখে দেওয়ার থেকে এখন যেহেতু ছোটো আছে এখন রেখে দিলে ভালো, এখনও লজ্জা পাবে না বা ওর খারাপ লাগবে না একই ক্লাসে বারবার থাকতে। আর এখনও অনেকটা তৈরি হয়ে যাবে। আর আমরা চাইও না যে এটুকু বাচ্চার উপর এতটা চাপ দিতে। তো এইসব কারণে আমরাও ভাবলাম ঠিক আছে তাহলে আর একটা বছর থেকেই যাক নার্সারিতে, নেক্সট ইয়ারে উঠবে। তো এই আর কি। এদিকে দেখো আমি একাদশী রান্না করছি, কারণ এটা হচ্ছে রাতের রান্না, আমি করে নিচ্ছি দুপুরবেলাতে। স্কুল থেকে চলে এলাম, তারপরে কাটছি, আর এগুলো সকালে করেছিলাম। কারণ ওর বাবা বললো যখন রেডি হয়েছো তাহলে চলো 2:30-3টের সময় আমরা একটা বাচ্চাদের খুব ভালো লাগার একটা জায়গা আছে যেখানে রসরাজের খুব ভালো লাগবে, সে একটা জায়গায় যাবো, তারপর থেকে ওখান থেকে আমরা মন্দিরে যাবো। তাহলে আমি বললাম তাহলে যাওয়াই যেতে পারে।
ফার্স্ট টাইম এলাম, এসছি আগে একবার, তখন সেভাবে কমপ্লিট হয়নি, তো এখন এলাম।
তো দেখো বলতে বলতে আমরা চলেও এসেছি রেডি টেডি হয়ে। তারপর আর কোনো ভিডিও করিনি, একেবারে ডাইরেক্ট এখানে এসে আমি ভিডিওটা শুরু করলাম।
এখন এসে দেখছি সেরকম কিছু নেই, খুব একটা ভালো লাগছে না আমার। ছেলেটার ভালো লাগছে, কারণ ও ওখানে এত কিছু অ্যানিমেল দেখতে পেয়েছে। অ্যানিমেল বলতে সবই বানানো, সমস্ত রকমের টাইগার, জিরাফ, এলিফ্যান্ট, তারপর পিকক, স্নেক সবই আছে। তো গাইস দেখো, তোমাদেরকেও দেখাচ্ছি, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মাঠটা কিন্তু খুবই বড়, খুবই বড়, জাস্ট জিরাফ, টাইগার, আর সব থেকে বেশি ভালো লাগছে এলিফ্যান্টটা। দেখো এলিফ্যান্টটা দারুণ, জাস্ট অনেক বড়। এই দেখো এলিফ্যান্টটা দেখেছো? তো বাচ্চাদের এই জায়গাগুলোতে খুবই ভালো লাগবে, কারণ বাচ্চাদের জন্যই এটা বানানো। জায়গাটা খুবই সুন্দর বাচ্চাদের জন্য, বাট আমার একটু ভালো লাগছে না। বাবা থেকে আমার ছেলেকে দেখো পিককের পিঠে চেপেছে। ভাগ্যিস ক্যামেরাটা ঘোরালাম তাই দেখতে পেলাম, তাহলে আমি মিসই করে যেতাম। তো চলো ওই পিককের কাছে যেই একটু বসবো, বসে বসে আমি জব করবো, আর ছেলে এনজয় করুক, বাড়িতেই তো সবসময় থাকে, করুক এনজয়।
হাত ছেড়ে দিস না, পড়ে যাবি কিন্তু।
রসরাজ, রসরাজ
তুমি কেমন অনুভব করছো?
কেমন লাগছে বেটা?
How are you feeling? Very nice.
পড়ে যাবি।
দেখো পিককের সাথে আমিও একটু ভিডিও করে নিলাম। চলো আমি এই জায়গাটাতেই বসে পড়ি, বসে বসে জব করি। পিককের নিচে বসে বসে এবার আমি জব করবো। জায়গাগুলো দেখো বাঁধানো আছে, ওই জন্যই বসতে পেলাম। অবশ্য পুরোটা ঘাস, ঘাসে বসলেও কোনো অসুবিধা তাই না, তাই না? চলো তারপরে আমি এরপর এখান থেকে যাবো হচ্ছে আমাদের মন্দির। এখানে 1 ঘন্টার মতো থাকবো ভেবেছি, কারণ ছেলেটা একটু এন্টারটেন্ট হবে এই আর কি। তারপরে এখান থেকে যাবো মন্দির। ওই দেখো আমার ছেলে লায়নের পিঠে চেপেছে। এই দেখো ঝাপসা, মানে অনেক দূর থেকে আসছে তো, এটা কিন্তু বেশ অনেকটা দূরে আছে, তো আসবেন দেখতে পাচ্ছ কতটা দূরে আছে লায়নটা, আর আমি কোথায় আছি সেই জন্য আমি একটু ক্লোজ করতে গেলাম, তো ঝাপসা আসছে, সেই জন্য ভালো দেখাতে পারলাম না। মানে ওই জায়গাটা ফাটিয়ে এনজয় করছে এই আর কি। আর ওধারটা কিন্তু জঙ্গল টাইপের আছে, দেখবে জঙ্গলের পাশে একটা বড় পার্ক, যে পার্কে শুধু পশু পাখিরাই আছে। দেখো জঙ্গলটা বুঝতে পারছো, পুরোটা জঙ্গল, জঙ্গলের এই গাছগুলো সব পরিষ্কার করে এটা বানানো হয়েছে, গভীর জঙ্গল একটা।
হ্যাঁ, রসরাজ এখন লায়নের পিঠে চেপেছে। লায়ন খুব মজা পাচ্ছে। তোমরা সবাই শুনে নাও রসরাজের মুখ থেকে কেমন লাগছে। কেমন লাগছে রসরাজ?
দারুণ।
দারুণ।
তারপরে আমরা মন্দিরে চলে এসেছি। মন্দিরটা একদমই ফাঁকা, কারণ সানডেটা ভিড় হয়, কিন্তু আজকে যেহেতু সানডে ছিল না তাই অতটা ভিড় নেই। আমরা এই কয়েকজনই আছি। মন্দিরে অনেকটা টাইম কাটালাম, জব করলাম। ছেলে তো অনেক দৌড়াদৌড়ি, নাচানাচি অনেক কিছু করলো। এটা হচ্ছে আমাদের মন্দিরের গোশালা, জানো তো। তো ভাবলাম আজকে এখন ফাঁকা আছে আর অনেকটা সূর্যের আলো আছে, চলো তাহলে তোমাদেরকে দেখানো যাক আমাদের মন্দিরের গোশালাটা। শুধু গোশালা না, এখানে ফুলের বাগান আছে, প্লাস সবজি বাগান আছে আমাদের মন্দিরে। এটা হচ্ছে ফুল বাগান, দেখো কি সুন্দর না ফুল বাগানগুলো। আর গোলাপের যে বাগানটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এগুলো হচ্ছে যে ফুলগুলো মানে সূর্যের আলোয় রাখা যায় না গো, সেই ফুলগুলো। আর ওই সাইডটা মানে এই যে ড্রেনটা দেখছো, এই ড্রেনটার ওই পাশটা মানে ক্যানেল টাইপের, এর ওই পাশটা হচ্ছে সবজি বাগান আমাদের। আর এটা হচ্ছে আমাদের ফুল বাগান। দেখো গাঁদা, রজনী আর গোলাপগুলো দেখো, জাস্ট মানে পুরোটা দেখো রজনী গোলাপ, সরি আমার শুধু রজনীগন্ধাই বেরিয়ে যাচ্ছে। আর জানো তো এই গোলাপের গাছে যে নিচেগুলো ফাঁকা আছে না, যে মাটির, ওটাও কিন্তু ফাঁকা নেই, ঘাস নেই, ওটা পুরোটা শাক আছে জানো তো, ধনে পাতা আরও কি সব দেখলাম শাক আছে। আর চলো বলতে বলতে তোমাদেরকে একটু গোশালাটাই দেখিয়ে নিই ভিতরটা। কত গোমাতা আছে দেখো, আর কত যত্ন করে রাখে। আমাদের বাড়িতে নর্মালি যেভাবে গোমাতারা থাকে সেভাবে না, এখানে কিন্তু গোমাতারা খুব যত্ন পায়। প্রভুরা খুব সুন্দর করে সেবা করেন, আমরা তো কিছু করতেই পারি না গোমাতাদের জন্য। এই দেখো তোমাদেরকে দেখালাম, দেখছো কত ধনে পাতা দেখেছো, পালং শাক, ধনে পাতা, অনেক সবজি লাগে। তো বন্ধুরা আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন কোনো ভিডিও, নতুন একটা দিন। এখনকার মতো টাটা বন্ধুরা।